আমাদের শাশুড়ি বৌমার রান্নাঘরে আপনাদের স্বাগত। তো আপনারা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি মুড়ি, সব রকম সবজি দিয়ে। তো মুড়ি তো সবার বাড়িতেই থাকে, সব সবজিও বাড়িতে থাকে। তো আমি দেখুন আজকে মুড়ি দিয়ে আর দেবো আমি বাঁধাকপি, গাজর, এইসব দিয়ে আমি একটা টিফিন বানাবো, সুন্দর খাবার। অন্তত আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন এরকম ধরনের বানালে কেমন লাগে। তো আমি কি কি দিয়ে বানাচ্ছি আপনারা দেখুন। তো প্রথমে আমি দিয়ে দেবো বেসন। বেসনের সাথে আমি দেব একটু গাজর, দেবো আমি একটু বাঁধাকপি কুচি, দেবো আমি আন্দাজ মতো নুন, দেবো আমি একটু ময়দা হালকা, একটু দেবো আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দরকার পড়লে দিতেও পারেন, নাও পারেন আপনারা। তো আমি দেবো একটু শুকনো লঙ্কা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, আর দেবো একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। আমি মিক্স করে নিয়েছি সব রকম সবজি, বেসন, মশলা দিয়ে। তো আমি এতে একটু জল দেব। জল দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। তো দেখুন আমি এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার দেখুন আমি একটা পাত্রে মুড়ি নিয়ে নিয়েছি। এই মুড়িটার মধ্যে আমি এই ব্যাটারটা পাইল করে দেব। আর একটু জল দিতে হবে, যেহেতু এটা মুড়িটা আছে, মুড়িটা একটু ভিজবে। একসাথে ভালো করে মিক্স করে এটা রেখে দেব। রেখে নিয়েছি। এটা অন্তত মিনিট 5-এর মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। যে মুড়িগুলো দেওয়া আছে একটু নরম হয়ে যাবে। তো দেখুন আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে আমি ভালো করে একটু থেসে নেব। দেখুন আমি আলুটা ভালো করে থেসে নিয়েছি। তো আমি এতে আন্দাজ মতো নুন দেবো, দেবো আমি পেঁয়াজ কুচি, দেবো আমি আদা একটু কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি। দিয়ে এটা আমি ভালো করে মেখে নেব।
আমি একটু দেবো গোলমরিচ গুঁড়ো আর দেবো একটু, দেখুন এবার দেবো আমি একটু এতে গাজর কুচি আর একটু দেবো বাঁধাকপি কুচি। দিয়ে এটাকে আমি একটুখানি কর্নফ্লাওয়ার দেবো, দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। দেখুন আমি এবার এরকম গোল গোল করে বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। হাতে আপনাদের যদি লাগে একটু ময়দা হাত করে নেবেন, নিলে তাহলে আর ইয়ে হবে না, চট ভেঙে যাবে না, কিংবা বানাতে সুবিধা হবে। তো দেখুন আমি এইভাবে সবকটা বানিয়ে নিয়েছি। এরকম গোল গোল শেপে বানিয়ে নেবেন আপনারা। তো দেখুন আমি এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, এবার আমি এটাকে এই যে দেখছেন আমি আলুর ইয়েটা করেছি টিকিয়াটা, এর মধ্যে আমি এইভাবে দিয়ে দেব। এইভাবে আপনারা বানিয়ে নেবেন। এরকম শেপে বানিয়ে নিতে হবে। নিয়ে এটাকে ডিপ ফ্রাই করতে হবে। খেতে দারুণ হয়, খুব খাস্তা হয়, টেস্টি হয়। আপনারা এইভাবে বানাবেন। ঘরে তো আপনাদের সবসময় এই জিনিসটা থাকেই, কোনো অসুবিধাই হবে না যে বাইরে কিনতে যেতে হবে কি কি। এইভাবে বানিয়ে নেবেন সবকটা। উনুনটা ধরিয়ে নিলাম। এটা আমি উনুনেই করছি, কেননা উনুনে আস্তে আস্তে জাল কম দিয়ে আমি করব, ডিপ ফ্রাই করব, তবে জিনিসটা ভালো হবে। এইভাবে আমি সব বানিয়ে নিয়েছি। ডিপ ফ্রাই করব। সাদা তেল দিয়ে দেবো। এটা সাদা তেলেই ডিপ ফ্রাই করতে হবে। তেল গরম হয়ে গেছে, এক এক এটা ছেড়ে দেবো।
এভাবে উল্টে দিলে এটা আর একটু ব্রাউন মতো হবে। দেখুন, এইভাবে আমি সবগুলো ভেজে নেব। একটু আরেকটু এটা হবে, তবে মুচমুচে হবে খেতে। অল্প আছে এটা বানাতে হবে, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না। এইভাবে উল্টে উল্টে এইভাবে বানাতে হবে এগুলোকে। তো দেখুন হয়ে গেছে, আমরা এবার তুলে নেবো। এগুলো লাল লাল হয়ে গেছে, এইরকম হবে। দেখুন, মুড়ি দিয়ে আমাদের মুচমুচে নাস্তা রেডি। তো আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, এইভাবে বানিয়ে খাবেন, অবশ্যই বানাবেন, খুব সুন্দর খেতে, খুব মুচমুচে, দারুণ টেস্টি। তো দেখুন এইভাবে।